জহরবাদির কিনারে হিরে মতির মিনারে, জহরবাদির কিনারে হিরে মতির মিনারে, আটফালি চালাতে আছে পাটনা চোর। বউ হয়েছে, বউ হয়েছে ঝাড়ের বাদ, স্বামীগুলো সব শুনছে। বউ হয়েছে ঝাড়ের বাদ, স্বামীগুলো সব শুনছে। জহরবাদির কিনারে হিরে মতির মিনারে, জহরবাদির কিনারে হিরে মতির মিনারে, আটফালি চালাতে আছে পাটনা চোর। বউ হয়েছে, বউ হয়েছে ঝাড়ের বাদ, স্বামীগুলো সব শুনছে। বউ হয়েছে ঝাড়ের বাদ, স্বামীগুলো সব শুনছে। বউ হয়েছে ঝাড়ের বাদ, স্বামীগুলো সব চলছে। হায় রে কলিকাল, স্বামীদের কি হাল! বউরা হয়েছে সব ঝাড়ের বাতি, আর স্বামীগুলো সব সলতে হয়ে বসে আছে। যেভাবে আমাদের চালাচ্ছে সেভাবে আমরা জ্বলতেছি, আর যেভাবে আমাদের নেভাচ্ছে সেভাবে নিভে যাচ্ছি। না না মারপিটে ভাই, সে আমার বর্দা, তার গরু আমার গাছ খেয়েছে বলে তার আমার মার্ডার করতে হবে। দাদা মার্ডার করিনি বলে বউ আমার বড় লেগ পিস তার বাড়ির বাইরে বার করতেছে। তোমরা ভাবতে কি মুরগির ঠ্যাং দিয়েছে? না না, 9 নম্বর পায়ে 6 নম্বর লাথি মেরে মাটির বাইরে বার করতেছে। হাতে পায়ে ধরে বলবো, এই রাত চোখে ঘরে থাকি, সকালে করতে যাচ্ছি, কোনো কথা শুনলো লাথি মেরে ঘরের বাইরে বার করে দিল। দাদা রাত চোখে এই ঝাপের গোড়ায় থাকবো, আর সকাল হলে কোথাও চলে যাব।
কলিকালে কি হাল হলো, সমাজটা পাল্টে গেল। কলিকালে কি হাল হলো, সমাজটা পাল্টে গেল, চলছে কি কারবার। গাই গরুর ভয়ে এড়ে জব্দ হইয়ে বার, গাই গরুর ভয়ে এড়ে জব্দ হইয়ে বার, গাই গরুর ভয়ে এড়ে। না না দাদা, এমন পশুর পেটের পশু তুই আর জায়গা পেলিনি, দেখা দেখা সেই শত্রুর জায়গায় গিয়ে খেলি। না না, তোমরা কি ভাবতে চাই, কার কথা বলছি? আমি সে আমার এড়ে বাছুরটার কথা বলছি। দাদা ও আর জায়গা খুঁজে পেল নি, আমার ভাইয়ের পুঁইশাক বাগানটা ঘেঁটে দিল। তাই না আমাদের বউ কি অশান্তি বলে, তোমার ভাইয়ের মা ধরে মারতে হবে। বলো তিনি আমার গরু গাছ খেয়েছে, আমি তা ধরে মারতে পারি? মারেনি বলে ওই তপনের দোকানে বিড়ি কিনতে গেছি, কোথায় ছিল পেছন থেকে এসে এমন করে ঝাড়লো, ময়দার বস্তার ভিতরে মুন্ডুটা ঢুকে গেল। তাই বর সঙ্গে ঝগড়া করে ঘর ছেড়ে বার হয়েছি, বলে যেদিকে দু চোখে যায় চলে যাবো। ও বাবা, মশার জ্বালায় টিকতে পারিনি। না না, একটা বিড়ি খাবো আর পথ চলা শুরু করবো।
দাদা ঝাপের ভিতরে কেউ টিপ টিপ করে আলো জ্বলতে নয়, মনে হয় কি বিড়ি খাচ্ছে। মানুষের জ্ঞান কত কম দেখো, এত উঁচু উঁচু দাঁড়িয়ে থাকতে এক হাঁটু জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছে। সেই সন্ধ্যে থেকে মশার কামড় আমি খাচ্ছি, আমারও নেশা নেশা ভাব হচ্ছে। যে কেউ বিড়ি খায় খাক, আমি ওর কাছে বিড়ি চেয়ে খাবো, দেখি যাই। ও কাকা, ও ভাই, ও ভাই কাকা, ও কাকা, ও ভাই, ও ভাই কাকা, এই বড়টা তুই এখানে কি করতেছিস?
এই পচে তুই এখানে?
এই ঢিবির ওপরে আয়, ঢিবির ওপরে আয়, ঢিবির ওপরে আয়।
দে বিড়ি দে।
নে বিড়ি খা।
বল কি হয়েছে বল।
ভাই দুঃখের কথা কি আর বলবো রে।
বল।
হ্যাঁ, আমার গরু যে তোর গাছ খেলো, তোর বৌদি সে কি অশান্তি, বলে নাকি তোর ধরে মারতে হবে, মারিনি বলে কোথায় ছিল তপনের দোকানে বিড়ি কিনতেছি, পেছন থেকে এসে এমন করে ঝাড়লো, লাথি মারলো না ঠেলা মারলো বুঝতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই কেস তো আমার।
হ্যাঁ কি হয়েছে?
আমি তোর মার্ডার করিনি বলে তোর বৌমা লাথি মেরে ঘরের বাইরে বার করতেছে।
হ্যাঁ কাঁদিনি বিড়ি খা।
দে বিড়ি দে। এই ছাপা পুলিশ নামাবো, ছাপা পুলিশ,
এই ছাপা পুলিশ মানে জেরক্স করা পুলিশ।
কেন্দ্র বাহিনী, কেন্দ্র বাহিনী।
ও দেখো তিনি আমাদের এই গন্ডগোলে কেন্দ্র বাহিনী আসবে তাই।
তবে গ্রামের মুরব্বীদের জানাবো।
হ্যাঁ গ্রামের মুরব্বীদের জানালে হয়, তবে লোকে তো খারাপ বলবি।
এই সব যদি খারাপ হলো, যেরম বইদের আছে ঢেমন খাচ্ছি, এরম সারা জীবন ঢেমন খেয়ে যাই।
হ্যাঁ
আয়
তবে নিজেদের জায়গাটা বজায় রাখতে হবে।
কি হয়ে গেছে দেখ রে,
ডেমরা তুলে নেবো, ডেমরা তুলে খেলবো। কি মনে করছে ঝাঁটার বাড়ি মেরে একদম শেষ করে দেবো। কি মনে করছে ওকে আজকে দেখে নেবো, ওর মাথায় একদম বাজ ফেলে দেবো।
কিছু মনে করিনি।
শেষ করে দেবো মুখ পড়াই। কোথায় যাবে? এদিকে এদিকে, তোর মাথায় ঝেটার মারি মেরে মাথা থেকে পা পর্যন্ত বিষ তুলে ছাড়বো রে। এই বুক চাবড়া মেরে খেকর নাতিয়ে।
এই যে এদিকে শোনা, দু ভাগনা ভাই কি গল্প করছিল?
বলো। ও সকালটা খুঁজে দিচ্ছি, ওর কোথায় পেলে মারবো, ওর বাদার মধ্যেখানে পেয়েছি, এবার ওর দোবা খাবো।
ধরো
এই বুক চাবড়া, এদিকে শোন, এদিকে শোন। যারা আমাদের চিরশত্রু, যাদের ছাপ হইনে ডিউই না, সেই ছোট ওলাউটের সঙ্গে কি গল্প হচ্ছিল?
এই মিয়া, তুই কাকে কে কটু?
ওই
তুই আমার ভাতার কে কটু ছোট লাঠা?
হ্যাঁ রে,
এই ভালো খাকি,
এই সরু চুগলি, এই মালসা মুখী, এই আলতামলি থানার কামলিয়া।
এই চালতা মুখী, এই ডেমরা মুখী, আজকে তুই
তুই কি মনে করছিস? তুই কি মনে করছিস? তুই কি মনে করছিস? ও বাবা বাবা বাবা,
তোমার কত করে বলেছি ওর সঙ্গে লাগুনি পারবে না, তা কোথায় করে দেছে?
ও বাবা রে, ও বাবা, ও বাবা, বাবা, আমার সেখানে কো ঝেড়েছে, আমার সেখানে কো ঝেড়েছে।
আরে কোথায় দেছে? কোথায় কোথায় কোথায়? আরে কোথায় বলবে তো?
তাই ওলা পা থোড়া একটা ফোঁড়া হচ্ছিল, ফোঁড়ায় নাতি মেরে ফোঁড়া ফেটে দে।
হ্যাঁ, পুরো ছক্কা মেরে দিচ্ছে।
ও বাবা রে, ও বাবা, ও বাবা, ও বাবা।
এর গায়ে বিশাল শক্তি, এর আত্মন হলি সাইজি, লাগাও ঘুষো।
এই এদিকে আয়, এই কি মনে করছি? হ্যাঁ মেয়ে নয় চালতে বাকি, ও তোর হামান দিস্তায় খেতে, শিল নোড়ায় বেটে, পেঁপে দে চেপেছে, চেটে চেটে খাবো রে।
এই গড়াই মুখী, এদিকে।
জাগো তুমি
ও বাবা, আমার বাচ্চার কি হলো রে? এই কি হয়েছে?
ভুগানি ভুগানি, মনে হয় ফুসফুসি ঘেটে গেছে।
এই বুকে কি হয়েছে? এই বুকে কি হয়েছে? এই ওলা উঠো, বুকের পা তুললে তো ফুসফুসি ফেটে গেছে।
হ্যাঁ, ও
তোর বুকে আমি টেস্ট করছি।
এই তার কি মার মেরেছি, তার বুকের ওরে পা তুলি তার পায়ে একসে কত তার ফুসফুসি ঘেটে গেছে। দাদা মনে হয় মরে যাবে রে, মরে যাবে রে।
ওঠ ওঠ।
ও বাবা রে, ও বাবা, ও বাবা, দাদা বুক ধরাতে মরে যাবে মনে হয় রে। ও বাবা মরে গেল। ও বাবা, ও বাবা, ও।
তোর ব্যবস্থা করে দেবো রে, তোর বউ আমার বুকে পা তুলে দিয়ে তোর ব্যবস্থা করে দেবো।
এই ব্যবস্থা তোর করতে হবে না, আমি ব্যবস্থা করে দিচ্ছি রে ভাই।
হ্যাঁ কি করবি?
এই বাসটা ভেঙে পুরো দুটো করতে পারে, এই এক সংসারে থাকবো না, আমি ভেন্ট হবো।
হ্যাঁ
এই যা আছে সব ভাগ কর,
তোর আবার ভাগ দিতে হবে?
তুই বড় হনুমান, তুই ভাগ কর।
দেখো দিনে আমি নেই হনুমান, আমি ভাগ করলে তুই মেনে নিবি তো?
অবশ্যই মেনে নেবো।
তাহলে আমাদের একটা পুকুর, তিনজন ভাগিদার, তুই, বাবা আর আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এদিকে শোনো,
বলো।
আগো আমানকে যে গাড়িটা আছে না, সমান করে ভাগ করবে যেন মাছ খাইতে পাই।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়ি কি
আগো চৌটা ভাসুর ঠাকুর কইলা।
দাদা গো, লাটের মাল এলপলটে থাকে, ভাষা দেখো, পুকুরের বলে গাড়িয়া, ও কি বলে শালা নিজে বুঝতে পারি না।
দাদা গো, কানের ডাক্তারের কাছে যুক্তি নিয়ে খোলটা পরিষ্কার করে।
এই বল।
এই কি বলি শোন, পুকুরটা উত্তর দক্ষিণ লম্বা, পূর্ব পশ্চিম চওড়া।
লম্বা, হ্যাঁ
তাহলে উত্তর পূর্ব পাটটা তো থাক, দক্ষিণ পশ্চিম পাটটা বাবার থাক, মাঝখানটা আমার থাক।
বাহ, খুব সুন্দর ভাগ আছে, খুব সুন্দর ভাগ। বাবা রে,
দাদা ভাগে ছিঁড়ি দেখেছো, পুকুরের পাড়গুলো সব আমাদের দুই বাপ দেবে, মাঝখানে জল মাছও করে খাবে। যাবার আগে না পুকুরে বিষ মেরে চলে যাবে রে।
না, ইয়ে ভাগ মানতে পারবো না।
এই 1.5 বিঘে জায়গা আছে, ভাগ কর, তুই ভাগ কর।
তুই ভাগ কর। না না, তুই ভাগ কর। আমার ভাগ যখন তোর পছন্দ হচ্ছে না, তা তুই নিজে করে নে।
এই ভাগ করবো, গ্রামের লোক দেখুক, ছোট ভাইয়ের ভাগটা দেখুক, সমানভাবে ভাগ করবো।
হ্যাঁ হ্যাঁ, কর কর কর।
তোর এক ভাগ, আমার এক ভাগ, বাবার এক ভাগ।
হ্যাঁ,
কি বলি শোন, ওই শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিকটা আমার থাক থাক, আর ওখান পৌষ মাঘ ফাল্গুনটা বাবার থাক থাক, আর চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ়টা তোর থাক।
থাকলো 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 থাকলো। আচ্ছা থাক।
এ কি থাক কি?
না না থাক, না না থাক।
তাই বুক চাওড়া থাক কি? আমরা ধান ফেলবো আর এ ওলা একটু রুইবে।
ইয়ে বুঝতে পারেনি, ও ওই দিয়ে বুঝতে
কি হচ্ছে?
এই কি হয়েছে ভালো করে বল।
আমি তো ধান ফেলবুনি।
দেখো মানুষের কত আশা, দেখো ওরা হয়তো ধান টান ফেলবে, তোলা টোলা হবে, রুয়েতে ধান টান কেটাই খাবার, গায়ে একটু শক্তি হবে। হতে যাই তোদের আশা বেশি রে। এই বাস্তবে আমি থাকবো না, এই বাস্তব থেকে আমি বেরিয়ে চলে যাবো রে।
বেরো বেরো বেরো, হ্যাঁ বেরো।
এই যাবার আগে অফিসে চলে যাবো, কাঁদতে কাঁদতে চলে যাবো। তোর বৌমা নিয়ে চলে যাচ্ছি, চলে গেলাম রে, এই চলে গেলাম।
চলে
ভাই
ও তুই ডাকলি যারে আপন করে, ডাকলি যারে আপন করে, সে তো অসহায়।
ভাই রে,
দাদা রে ভিটে বাড়ি ছেড়ে চলে যায়, হায় রে ভিটে বাড়ি ছেড়ে চলে যায়, হায় রে ভিটে বাড়ি ছেড়ে চলে যায়।
যাস না ভাই, যাস না, যাস না ভাই, যাস না রে, যাস না।
হরি বল হরি বল।
দেখো তিনি সামান্য একটা ভুলে আমার ভাইটা ঘর ছেড়ে বেরিয়ে গেল, আর এ এদিকে হরি বল হরি বল করতে এর ব্যবস্থা করবো।
হ্যাঁ কি হয়েছে কি?
আমার ভাই চলে গেছে, কষ্টে আমার বুকটা জ্বালা করে উঠেছে, আর তুই এদিকে হরি বল হরি বল করতেছ।
সেই ভাই ভাই কত চিরশত্রু আবদ বাড়িতে বিদায় হয়েছে, এক্ষুনি এক বালতি গোবর জল করবো, সারা গেলাম ছড়া মারবো।
হ্যাঁ
এই কি বলি শোনো না, ডিজে বক্স ভাড়া করো, আবদ বিদায় হচ্ছে, ডিজে বক্স চলবে আর আমরা ড্যান্স করবো, পাগলু ড্যান্স পাগলু ড্যান্স পাগলু ড্যান্স।
হ্যাঁ দেখো তিনি মানুষ পারে, আমার ভাই ঘর ছেড়ে চলে গেছে নাকি আমি ডিজে বক্স ভাড়া করে পাগলু ড্যাশ পাগলু ড্যাশ করে।
এই শোনো, ওদের জ্বালা 6 মাস টিভি দেখতে পারিনি, তুমি রিটেল এলাকায় চলে যাও, 6 মাসের রিচার্জ একসঙ্গে করে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ দেখো তিনি বৌদি, এসব মামার বাড়ির আবদার না, এসব মামার বাড়ির আবদার না।
হ্যাঁ হ্যাঁ,
এক আধ মাস হয়তো ম্যানেজ করা যায়, এক গায়ে নাকি 6 মাস, তো টাকাটা কি তোর বাবা দেবে?
সেই বুকের ওপর পা তুলে দেবো।
হ্যাঁ
বলি শোনো, আবদ বিদায় হয়ে গেছে, জায়গা জমি পুকুর কাল সব আমাদের হয়ে গেছে। ওই যে পুকুরটা আছে, পুকুরের চারদিকে যে পাটটা আছে, পাটটা কুপিয়ে কি দেবো জানো?
সব আমাদের। হ্যাঁ হ্যাঁ কি দেবে?
সর্ষে ফেলবো।
ওগো, তোমার কি হইল গো? ওগো তুমি কাই ঢুকি গেল গো? এখন আমার কি হবে গো? কত টাকা পয়সা কিছু নাই গো। খাবার কাঁদবানি সে মুখ পড়ে কি মনে করছে? আজ বাদে কাল দশহরা, তার কি একটু চিন্তা আছে?
এই আজ বাদে কাল দশহারা কি রে? আজ বাদে কাল দোষা। শালা বলে আজ বাদে কাল দশহারা, কি ভাষা দেখো। আর তুই কি কান্না কাঁদতেছি? ও গো তোমার কি হইল গো, কোথায় গেল গো, ঢুকিয়ে গেল গো। তোর কান্না ছাড়া ভাই একেবারে। আজ বাদে কাল দশা, বলে আজ বাদে কাল দশহারা। এই চিন্তা তোর আছে, চিন্তা আমার নেই। কোথায় কোথায় পত্র দিয়ে কটা ঘর বাকি আছে, চ আজকে ফর্দ করবি, চল চল চল। তোর কান্না ছাড়বা একেবারে লাটের মাল।
এই কোথা কোথা দিতে হয় বল, কত বল।
এই যে তুমি তো জানো আমার ঘটে দিদি আছে।
হ্যাঁ হ্যাঁ। এই গটে কি?
আগে ঘটে জানো নি?
না দাদা গো, গটে মানে একটা।
ঘটে মানে একটা। আগে হ গো।
আরে হ গো কি?
আগে জানো তো তোমার পাঁচটা সরু আছে।
আরে সরু কি?
আগে সরু মানে জানো নি?
হুম।
ভাগরা ভাই গো।
আরে ভাগরা ভাইটা কি?
আগে আমার ভগ্নিপতি গো।
এই তোর একটা দিদির পাঁচটা স্বামী, তোর দিদি কি করে পারে? এ কি করে হয় রে? তোর দিদি একা, তোর পাঁচটা। এই তোর দিদি তো গোটা দৈপতি রে, ও তো পাণ্ডব বংশ নিয়ে বসে আছে। ভীম, যুধিষ্ঠির, নকুল, সহদেব সবার নিয়ে আছে তো।
আগে হ গো।
এই সেই বলে হ গো।
আগে তাহলে কাই কাই থাকে জানো?
কাই কাই?
একজন থাকে বাংলাদেশের বর্ডার, একজন থাকে দুবাই, একজন থাকে পশ্চিম মেদিনীপুর, একজন থাকে সীতারামপুর, আর সে ছোটটা গো।
বর্ডার, দুবাই, আচ্ছা আচ্ছা, ছোটটা কোথায় গো?
ছোটটা কাই থেকে জানো? রায়দিঘি দমকল।
তুই যা কলে ফেলে দিচ্ছি আমার তো দমমার হয়ে যাবে। তোর ভগ্নিপথগুলো পথের দিকে আমার ভিটে বাচ্চা সব ব্যস্ত হবে।
আগে হ গো।
সেই বলে হ গো।
কি করুন
দেখো দিদি, এইসব কাজ আমার দ্বারাই হয়? এসব মাটি কোপানো আমি পারি? বাবা পেট চোঁচো করতে দুটো রান্না করে তাড়াতাড়ি খাবো তো।
বলতে লজ্জা করেনি?
হ্যাঁ
তোমার সঙ্গে সমানে কোদাল কুপিতে শেষে ফেলেছি, তাহলে আমারও কষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো বাড়িতে এসছো যখন হাতাহাতি জোগাড় করে দাও, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো তাড়াতাড়ি।
চলো চলো চলো।
এই এদের বলবো, ওদের বলবো, সব বাদ, দুই লোকে কাজ করে বেরিয়ে চলে যাবো।
না কই তো হবে নি। না
এই দেখো কুচি গোলায় দড়ি করেছি কেন বলো তো?
সেই কচে কচে করতেছ, আবো চির শত্রু ওদের সঙ্গে সম্পর্ক রাখবে না।
আরে বাবা যত হোক সে তো আমার ভাই নাকি। এই দেখো ও শ্বশুরটার গালে থেকে জল গড়াচ্ছিল, ও শ্বশুর কি মারা গেল একবার জিজ্ঞেস করে দেখো না।
আরে তোর যদি দরদ হতে লোটে তুই কে জিজ্ঞাসা কর।
হ্যাঁ দাদা আমার ভাই, আমার জিজ্ঞেস করতে হবে। ও পরের বাড়ি মেয়ে ও করবে, মার খাই আমি খাই। বলে এ ভাই ভাই রে,
এই কে রে?
ও কি ডেংরা দেখ, বলি এই কে রে, আমি তো দাদা রে।
কে দাদা চিনি না রে?
ও বাবা কি বিয়া কেলে দেখ, বলে কি দাদা চিনি না, আমি তোর বড়দা তো।
এই বর্দা কাউ কাউকে ডাকতে যাবো?
না যাইতে হবে নি।
এই গুরুজন বলেছে যা যাবে না রে।
ও বাবা মাগ নাকি গুরুজন কিরম মাগের ভেড়া দেখ, মারি ভাই হাত জোড়ো করতে শুনে যা।
এই দাদা কাউ কাউকে ডাকতে যাবো?
যাও তাড়াতাড়ি চলে আসবো।
এই গুরুজন বলেছে যা যাবে।
দেখো দেখে দেখে শেখো শেখো।
এই বল কি হয়েছে বল।
এ করছে তা গোলায় দড়ি করেছি কেন?
তুই কিছু বুঝতে পারিনি?
এই যে কি বুঝতে পারবো, এ কানে কি ঢুকবে?
তোর কানে কিছু ঢোকে নে? তোর বিবেকে কোনো দংশন করে নে?
এ না না তোর শ্বশুর কি মারা গেছে?
তুই বুঝে কি না বোঝা ভাঙ করছিস?
না রে ভাই কিচ্ছু বুঝতে পারিনি।
তুই কিছু বুঝতে পারিনি?
না রে ভাই কিচ্ছু বুঝতে পারিনি।
ও দা বলবো থাকবে বলবো নি।
ওই দিন এই থাকে বলবি কি হয়েছে বলবি তো?
ওরে বাবা রে বাবা, বলবো থাকবে বলবো নি।
হ্যাঁ বাবার কি হয়েছে? ওই যে আরে বাবার কি হয়েছে বলবি তো?
ওরে বাবা ট্রেন,
হ্যাঁ তা বাবার টেনে হকারি করে সে তুইও জানি আমিও জানি আর তোর বৌদিও জানি, তা কি হয়েছে বলবি তো?
বলবো থাকবে বলবো নি।
ই কি পাগলা নাকি বলি খালি বলে থাকবে বলবি নি, বলবি তো?
ওরে বাবা ট্রেনে চাপা পড়ে মারা গেছে।
কচি বাবা টিনে চাপা পড়ে মারা গেছে, তুই আমাকে একবার জানানোর প্রয়োজন মনে করলি না, নিজে গলায় দড়ি করে বাড়ি চলে এলি।
জানাবার সময় আছে?
হ্যাঁ
তোদের সঙ্গে ঝগড়া করে বিদেশে চলে যাচ্ছিলাম তোর বৌমা নিয়ে, যাওয়ার পর দেখি না ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ
তারপরে দেখি না ট্রেনের নিচে বাবা কোথায় ঢুকে আছে দেখা পাইনি।
হ্যাঁ।
বাবার আইডেন্টি কার্ডটা জামাটা রক্ত অবস্থা পড়েছিল, গুলিয়ে নিয়ে গলায় দড়ি করে আর কাঁদতে কাঁদতে ঘরে চলে এসেছি রে। গলায় দড়ি করে।
আচ্ছা কোচে, তুই তো জানিস আমি বাবার বড় ছেলে, তা আমি যদি না গলায় দড়ি করি তা আমার বাবার আত্মা কি শান্তি পাবে?
সে বুদ্ধি আমার আছে।
হ্যাঁ কি হচ্ছে?
এই তোর জন্য পোশাক জামা কাপড় সব যা, গলায় দড়ি করে চলে যা, যা চলে যা, চলে যা, যা বল।
আমার জন্য সব এনেছি।
এ করছে করছে
এ করছে করছে নেকা সত্যি।
ভালো আছি ভাই।
ভালো আছি ভাই, গন্ডগোলের মাস্টার এইটা।
এ করছে আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার বলা হয়ে গেছে ভাই।
সবার বলা গেছে দুটো জিনিস বাকি আছে, নামের দলটার বামভনটা।
কি কি রে?
এই ও চিন্তা করতে হবে না, ওই যে ও চিন্তা তোর করতে হয়, আমি তো আছি চিন্তা করবো।
কে চিন্তা তুই করে রেখেছিস নাকি? কেন কি হয়েছে কি? এই কি হয়েছে বল?
এ ওসব জিনিস তো আমার ঘরে আছে।
তাই ঘরে আছে মানে?
ওই যে তোর বৌদি, ও তো বড় খুলি বংশের মেয়ে,
হ্যাঁ, এই যা বলেছি আর বলিনি, একবার যদি খোল ধরেছে পুরো গাপ তুলে ছাড়বে।
আর বৌমা দেখে দেখে ভট্টাচার্য বাড়ির মেয়ে এনেছি, আবার পয়সা খরচা করে বামুন আনবি।
হ্যাঁ, তুই যদি বড় হতি না বাড়ির পেটা কাপ শাক কেটে দিতুম। এই ও কি ভাষা বলা আমরা নিজেরা বুঝতে পারি না, ও কি মন্ত্র বলবে রে?
বলি ও বৌমা পারবে না?
আগে চৌকা ভুলে যাব, শর্টকাটে ঝেড়ে দেবো।
পারবে তো, পারবে তো, পারবে তো।
দাদা গো কি ভাষা দেখো, যে কটা ভুলিয়ে যাবো শটে কাটে ঝেড়ে দেবো, তো ঝাড়া নয় চামড়া কেটে দেবো।
এই দেখো সেই রমেশকার বাড়িতে খোলটা একটু এনে বাজাও তাড়াতাড়ি, বাবার কাজ
হ্যাঁ ঠিক আছে যাচ্ছি।
এইদিকে আয়।
বলে কথা, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
এই আমরা বাবার কাজ করব, গ্রামের লোক দেখু গা পুরো গা লোভ খাড়া করে দেবো। এই বাবার ভাত যদি কি হয়েছে শেষ কাজটা করে দেয় কে দেবো না মন্ত্র বলো।
বৌমা একটু ভালো করে বলবে।
তো মানে রেডি হয়েছ?
হ্যাঁ হ্যাঁ আমরা রেডি।
আর রেডি হয়েছি।
এবার খুলে বুঝ।
দাদা গো বলে খুলে বসো। এই খুলে বসবো কি রে বল, খোলে বসো।
ওই হইল।
এই হইল কি ঠিক থাকবে বল। চপ
এদিকে আইসো, বলো
বলো মা, বলো বলো।
বলো।
বলো নভ।
এই নো ভ কি, ওটা তো নমো হবে।
কি গো? নম ওই হইল।
চল সেই বলা হইল। আরে নমো বল।
নম আচ্ছা কই বলো তো, বলো বলো নম বিষ্ণু।
হ্যাঁ হ্যাঁ বলো।
অনেক বিষ্টু, অনেক বিষ্টু, বিষ্টু তো ভ্যান চালাচ্ছে মা।
দাদা গো আমাদের গ্রামে বিষ্টু সে ভ্যান চালায়, বেঁচে বেঁচে মন্ত্রের তার নাম বলতেছে। এই তুই ভাষা পরিষ্কার কর,
আগে ভাষা পরিষ্কার করছে, আইসো তো।
ওরে বাবার কাজ ঘেঁটে যাবে রে।
বলো ওরে বুঝ,
বলো হ্যাঁ বুঝো
হ্যাঁ বলো।
বলো এসো পুষ্পাঞ্জলি।
এসো।
এখানে কি ঠাকুর পুজো হচ্ছে? তুই পুষ্পাঞ্জলি, এখানে বাবার দোষের কাজে পুষ্পাঞ্জলি বলতে
ওই হইল লও তো,
সেই ভালো হইল। ঠিকঠাক ভাবে বল, ঠিকঠাক ভাবে বল।
ঠিকঠাক করে কইটি,
হ্যাঁ
হ্যাঁ বলো।
ওটা ভাইটাল মন্ত্র, ভালো করে কইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বল, বলো।
বলো বলো সান্ডেল গপ্তে।
ও দে ঢুকে দে, দে ঢুকে দে, শালা সব গর্তের ভিতর ঢুকে দে।
দাদা গায়ের মানুষ আছি, বলে সান্ডেল গর্তে। এই আমাদের গোত্র হলো সান্ডেল্য, তুই সান্ডেল গর্ত বললি কেন?
কি করবো কও তো? 1.5 মাস জিভ ছিঁড়ে নিত, ওই জন্য জিভ দিয়ে সব হড়কি বাড়ি যাতে।
এই দেখ, তোর জীবের ভিতর বাড়িতে ঘষে দেবো পুরো।
এদিকে আইসো,
শালা বাবার কাজ গর্তে ঢুকি দেয় রে।
চুপ করো।
হ্যাঁ বলো
বলো বলো কিরা কার্যে
বলো কিরা কাজে?
কি রাগ আছে।
শুভ লগ্নে।
ও আয় আয়, তোদের চার হাতে এক করে দি। শালা জানো এখানটা আমার ভাইয়ের বিয়ে হচ্ছে।
দাদা গো, মনে হয় এখানে আমি আত্মহত্যা করি। দেখো বলে, এই এখানে তোর আবার কি বিয়ে হচ্ছে?
না আগা কি করবো কত?
তা তুই লগ্নের মতো ঝাড়তেছি কি?
আমি যখন মন্ত্র শিখি, পাশের ঘরে বিয়ে হয়েছিল, সো বিয়ের মন্ত্রটা ঝাড়িয়ে দিলি।
হ্যাঁ হ্যাঁ, তো ঝাড়া নয়, চামড়া কেটে দেবো একেবারে।
বলো ওটা লাস্ট মন্ত্র, ভালো করে কইব।
বলো। হ্যাঁ
হ্যাঁ বলো।
বলো বাবার বাবার পর্দা এ নমঃ।
বাবার বাবার দাদা গো বলে বাবার পোঁটায় নমো। ওরে বাবার পিণ্ডায় নমো হবে।
ও আমি মরে যাবো,
দাদা পুরো কাজ ঘেঁটে গেল গো, কাজ ঘেঁটে গেল।
আমি পাগলা হয়ে যাবো, আমি পাগলা হয়ে যাবো। শালা বাবার কাজ পুরো ঘেটে ঘন্ট করে দিচ্ছে।
তোর মারের দরকার,
তাই বুঝতে পেরেছি ওরম করে বলবে।
তোর জন্য এইসব হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ
এই কি বলিস শোন, বাবা তো ভাত খোরাক দিইনি সারা জীবন, তো বাবা শেষ কাজ করছি, পিন্ডিটা দেবো আর বলবো বাবা তোমার তো ভাত খোরাক দিইনি, এই শেষ পিন্ডিটা দিচ্ছি, তুমি গিলে খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ। কি হলো, ছুট মারলি কেন?
শোয়ার বাচ্চা মনে হয় আশপাশে ঘোরাফেরা করতেছে।
আচ্ছা আমি জানি বৌমার দিকে তোর ভয়, তোর ভূতের দিকেও ভয় আছে।
খুব ভয়, খুব ভয়।
বাবা এই দেখ আমি কি বলি শোন, তুই আমার গা ধরে থাক, বাবার পিন্ডিটা কেরম করে দিই শুধু দেখ।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা বাবা
বাবা বেঁচে থাকতে তোমার অনেকও দেখেছি বাবা, এই মরার পরে শেষ পিন্ডিটা খেয়ে আমাদের উদ্ধার করো বাবা।
বাবা গিলে না, গিলে না।
এ কি ভাগ্য রে আমার,
গোষ্ঠীর পিন্ডি।
এ কি ভাগ্য রে আমার, গোষ্ঠী চটকাবো এবার। এ কি ভাগ্য রে আমার, গোষ্ঠী চটকাবো এবার।
এই তোর বারবার বলেছি তোর কাঁচা মারা ঠিক হয়নি, ওই জন্য বাবার আত্মার দোষ পেয়েছে। এবার মনে হয় আমাদের মেরে ফেলে দেবে রে।
ও বাবা রে, মরে যাবো জীবন বুঝি
আর বললে ইঁদুর জাতি কলে বুঝবি ঠেলা কার বলে।
তবে শুরু।
এই ইঁদুর জাতি কলে মানে?
এ ইঁদুর জাতি কলে ঢোকা জানিস?
হ্যাঁ,
জাতি কলে ঢোকার পরে জাতি কলে এমন ছুপে যায় ইঁদুরে পুরো তোমার খেয়ে যায় না।
হ্যাঁ,
দোসার মন্ত্র পড়তে গিয়ে পূজার মন্ত্র পড়লি।
আর দাদরার হরি নামে কেন কর বাবা জালি?
এই সরে চুগলি, আমি ভুল পেয়ে গেছি, নিজে ভুল মন্ত্র বলে আমার দোষ দেওয়া হচ্ছে। হ্যাঁ
হুংড়ে কেন? ঠিক বলছি তো, দাদার হরিমা হচ্ছে, তুই সেখানে কার বাবা যাচ্ছ? ওই জন্য বাবার আত্মা দোষ হয়েছে। বাবা যদি আর খেপে গেছে না, তোমার মুন্ডু পুরুষ ছিঁড়ে দেবে।
হ্যাঁ,
ও বাবা রে, মরে যাব জীবনে বুঝি যায় চলে।
বলে ইঁদুর জাতি কলে বুঝবি ঠেলা কার বলে।
পূজার মন্ত্র পড়লি।
দাদরার হরি নামে কেন করে বাবা জালি?
মরে গিয়ে এলে আবার।
চেয়ে দেখে না তোর মার ভাতা।
শুয়ার বাচ্চার ভাষা দেখ, টাটকা টাটকা ভাষা দিচ্ছে, বলে তোর মার ভাতার। মনে হয় আত্মা বেশি করে দোষ পেয়েছে রে, ওই জন্য আত্মা মুখ খারাপ করতেছে, আমাদের মেরে ফেলে দেবে।
হ্যাঁ,
মরে গিয়ে এলে আবার,
চেয়ে দেখ না তোর মার ভাতার,
মরে গিয়ে এলে আবার।
চেয়ে দেখ না তোর মার ভাতার।
আর পলাশ বলে গানের ছলে এমন ভুল হবে না তো আর।
এ কি ভাকরে আমার গুষ্টি পিটি চটকাবো এবার, এ কি ভাকরে আমার গুষ্টি পিটি চটকাবো এবার।
এই কথা বলে আত্মা যদি দোষ পায় তার লাঠি মেরে দোষ ছাড়াতে হয়।
এটা বাঁশ নিয়ে কি করবি?
এমন মার মারবো বাবার মাথায় দোষ কাটা আজকে ছাড়া বাজে দেখ।
আমি বেঁচে থাকতে আমার জ্যান্ত পিন্ডি দেবে, পিন্ডি দেওয়া স্বাদ আজকের মেয়েটা।
খোকা রে, আজ তোদের জন্য বিদেশে টেনে টেনে আমি হোকারি করতে গিয়েছিলাম। ওই যে উড়িষ্যায় করমন্ডল এক্সপ্রেস যে দুর্ঘটনা ঘটেছিল না রে খোকা, ওই ট্রেনেতে আমি ছিলাম রে খোকা। যাদের সঙ্গে আমার রক্তের সম্পর্ক নেই তারা আমার বাঁচিয়ে ফিরিয়ে দিল, আর তোদের সঙ্গে আমার রক্তের সম্পর্ক থাকতে তোরা আমায় মেরে মাথা ফাটিয়ে দিলি খোকা। খোকা রে, আমি কেন দু চোখে দেখতে পাচ্ছি না বলতে পারিস খোকা? আমার পায়ের তলা থেকে কেন মাটি সরে যাচ্ছে বলতে পারিস খোকা?
এই ছোট দাঁড়িয়ে থাকি না ভাই, সবাই মিলে চল বাবাকে নিয়ে হসপিটালে যাই।
না, তার প্রয়োজন নেই, তার প্রয়োজন নেই রে ভাই। কারণ বাবা যে আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছে।
কি বলছো?
মায়া লাগে।
তোমরা কেউ আমার বাবাকে ছুঁবে না, তোমরা কেউ আমার বাবাকে ছুঁবে না। আজকে তোমাদের জন্য আমার বাবাকে আমি তো নিজে হাতে পিটিয়ে বললাম গো, আমি তো নিজে হাতে পিটিয়ে বললাম। তোমাদের জন্য আমাদের সোনার সংসারটা পুরো শেষ হয়ে গেল, শুধু তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য।
ছোট, আমি বড় হয়ে তোর কাছে ক্ষমা চাইছি। ওগো বর্তমানে মা বোনেরা, পরের বাড়িতে গিয়ে এইভাবে সংসার ভেঙে ছাড়খাড় করে দেবে না। আমি যে ভুল করেছি এ ভুলের কোনো তুলনা হয় না। ছোট, তুই আমাকে ক্ষমা করে দে ভাই, একটিবার তুই আমাকে ক্ষমা করে দে।
মানুষ জীবনে অনেক ভুল করে থাকে, সেই ভুলটা আমি করছি, সেই ভুলের ক্ষমা হয়নি গো। পারলে তুমি আমায় ক্ষমা করে দাও গো, পারলে তুমি আমায় ক্ষমা করে দাও।
ঈশ্বর, আমি কত বড় পাপ করেছি ঈশ্বর, আমি কত বড় অপরাধ করেছি। যে বাবা ছোটবেলায় থেকে মার স্নেহ মমতা বুঝতে দেয়নি, না খেয়ে খাইয়ে যে আমাকে মানুষ করলো, সেই বাবাকে না আমি যে নিজে হাতে পিটিয়ে বললাম ঈশ্বর, আমার মতো অপরাধী এই পৃথিবীতে একটাও কেউ নেই ঈশ্বর, একটাও কেউ নেই। যে বর্তমান সমাজের মানুষ, আমি প্রত্যেকটা মানুষের কাছে হাত জোর করে বলবো, আমাদের মতো সন্তান যদি কোনো মায়ের গর্ভে জন্ম নেয়, জন্ম নেওয়ার পরে না সেই সন্তানকে যেন কানে বিষ দিয়ে মারা হয়। কারণ আমাদের মতো সন্তান যদি এই পৃথিবীতে বেঁচে থাকে না, কোনো বাবা মা ভালো থাকবে না গো, কোনো বাবা মা ভালো থাকবে না। বাবা, আমি যে বড় অপরাধ করেছি বাবা, আমি যে বড় পাপ করেছি বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও না বাবা, তুমি।
ওরে ভাই, তোর মনে পড়ে বাবা বেঁচে থাকতে বলতো না, বাবা যখন মারা যাবে বাবার এই মৃতদেহটা নিয়ে শান্তিপুরে যেতে। চল না আমরা বাবার এই মৃতদেহটা নিয়ে সবাই মিলে যাই ওই শান্তিপুরে।
তুমি যখন ছিলে কাছে বুঝিনি তোমাকে, কখনো ভালোবেসে ডাকিনি তোমাকে।
তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, তুমি যদি না ক্ষমা করো আমরা যে মরে শান্তি পাবো না বাবা।
তুমি যখন ছিলে কাছে বুঝিনি তোমাকে, কখনো ভালোবেসে ডাকিনি তোমাকে। আজ তুমি বাবা কোথায় গেলে?